নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে পুষ্পস্তবক হাতে সেই সমস্ত বিশেষ ব্যক্তিত্বকে সম্মানিত করছি যারা তাদের মেধা, কর্মদক্ষতা এবং অবদানের দ্বারা দেশ ও জাতিকে সমৃদ্ধ করছেন। আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই ভারত সরকারের অত্যন্ত সম্মানীয় পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ এই পুরস্কারগুলোর জন্য নাম নথিভুক্তকরণ চলছে। আমরা হিন্দু মহাসভার পক্ষ থেকে একটি ঐতিহাসিক কর্মসূচি গ্রহণ করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, সেই সমস্ত মেঘে ঢাকা তারা, সেই সমস্ত নাম না জানা পাখি, যাদের কর্মদক্ষতা, মেধা উপযুক্ত কানেকশনের অভাবে সঠিক স্থানে পৌঁছতে পারে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের মঞ্চের পক্ষ থেকে তাদের নাম যথার্থ স্থানে আমরা পৌঁছে দেব। আমরা একদিকে যেমন তাদের নাম নথিভুক্তকরণ বা ফর্ম ফিল আপে হেল্প করব, সেই সাথে তাদের কর্ম বা তাদের দক্ষতা, তাদের মেধা, তার উপর ভিত্তি করে আমরা ডকুমেন্টারি বানিয়ে দেব। প্রেস ক্লাবে প্রেস মিট করে আমরা একদিকে যেমন সারা পৃথিবীর কাছে তাদের অ্যাচিভমেন্ট পৌঁছে দেব, আবার অ্যাট the same time আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী এবং রাজ্যপাল মাননীয় সিভি আনন্দ বোসজি, তাদের প্রত্যেকের কাছে আমরা তাদের নাম, তাদের দক্ষতা, তাদের এক্সিলেন্স, তাদের অ্যাচিভমেন্টস আমরা পৌঁছে দেব। এবং জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ দিনের শেষে আমরা বিশ্বাস করি, তাদের এই ভালো কাজকে যদি আমরা সম্মানিত করতে পারি, তাহলে একদিকে যেমন তাদের কাজকে কুর্নিশ জানানো হবে, আবার আরেকদিকে তাদের এই ভালো কাজকে সম্মানিত হতে দেখে সমাজের সমস্ত স্তরের মানুষ তারাও যাতে ভালো ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হন, সেটাও কিন্তু আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।